আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রবেন ফ্যাশন থেকে মাত্র 250 টাকা থেকে হাজার টাকা পর্যন্ত আজকে টু পিস থ্রি পিস দেখাবো এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফাল্গুন স্পেশাল বুটিকসের থ্রি পিস থাকবে চমৎকার প্রিন্টের ভিতরে আসছে সাথে কিন্তু টু পিস থাকবে সম্পূর্ণ রেডি ঠিক আছে দুশো টাকা চারশো টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন তো শুতে দেখাবো আজকে আমরা ধর দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা হাতের কাজ করা এ হচ্ছে হাতার পোষণটা এগুলো অরিজিনাল স্লাপ কটনের ভিতর এটা টু পিস এটা টু পিস প্রাইস কত থাকবে ভাইয়া অনলি টাকা এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ধর দেখতেই পারছেন কালার কম্বিনেশন সবগুলো শুনছে এটা একটা কালার প্রাইস থাকবে হাজার পঞ্চাশ বডি কত আছে এটা 36 থেকে 44 36 থেকে 44 দেখতেই পাচ্ছেন এটা কিন্তু नेक পশনে এমব্রয়ডারি ওয়ার্ক করা এটা কোটি তাই না এটা কিন্তু টু পিসের কোটি গাউন এটা ভিতরে ইনারটা আর এই হচ্ছে এটার কোটটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন কোটটা কিন্তু সম্পূর্ণ এখানে মোটা করে প্যানেল করা আছে কাপড়টা ভি প্রিমিয়াম কোয়ালিটি একদম হচ্ছে রেওয়ান কটন এর ভিতরে প্রেস কত এটা এটা 1000 টাকা বড়ি কত এগুলো 36 থেকে 44 36 থেকে 44 এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন অনলি 1000 টাকায় ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কনট্যাক্ট করবেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির চুনরি গাউন এটা কিন্তু সরি চুনরি থ্রি পিস এগুলো আমরা কাজ করা হবে প্লাস এটা কিন্তু পুরো প্যানেলে কাজ করা পিওর কটন প্যান্টটা হবে সম্পূর্ণ আড়াই গজ একদম প্রিমিয়াম কোয়ালিটির আর এটা ওনাটা তো অসাধারণ এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকায় ফুল থ্রি পিস কালার আছে টোটাল দুইটা আচ্ছা এটা একটা কালার দুইটা কালারে কিন্তু জোস দেখেন সবগুলো কিন্তু কন্টাস্টে পাবেন ঠিক আছে দেখতেই পাচ্ছেন এটা হবে গঙ্গা ডিজাইন এটা কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ডেড একটা থ্রি পিসের কালেকশন যারা হচ্ছে গঙ্গা প্রিন্টেড ড্রেস গুলো তারা তারা জানে যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে সবগুলো ট্যাক করা আছে ঠিক আছে গঙ্গাগুলো এখানে কাজ করা প্লাস পুরো প্যানেলে কাজ করা দেখতেই পাচ্ছেন আর এটার ওড়নাটার জন্য কিন্তু এটা বেশি ফেমাস ওড়নাগুলো জাস্ট মাথা নষ্ট হবে এ যেই হচ্ছে ওনাটা পাঁচ হাতে নামাজে একটা ওনা প্রাইস থাকবে কত भैया 950 950 কালার আছে ভাইটা কালার হবে দুইটা করে আপনারা কি এক পিসও পাইকের দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশ অনলি 950 ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো রং কশের 100% গ্যারান্টি ঠিক আছে এটা হবে প্যান্ট দেন এই হচ্ছে এটার ওনাটা এটা প্রাইসও থাকবে 950 আচ্ছা পুরো ধামাকা সেলে পাচ্ছেন ঠিক আছে যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স এই যে দেখেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের এগুলো সব কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি থাকবে প্যান্টটা হবে কন্ট্রাস্ট এগুলোর আসলে আকর্ষণগুলোই হচ্ছে নাগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা একদম পিওর কটন ফ্যাব্রিক একদম প্রিমিয়াম কোয়ালিটি কালার দুইটা প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ করে আচ্ছা থ্রি পিস এন্ড একটা ডিজাইন দেখাব এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন এটা নেক পশনে কিন্তু কাজ করা হবে এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওনা এটাগুলো কিন্তু পাকা পাঁচ হাতের নামাজ ওনা প্রাইস থাকবে 950 টাকা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন কাপড়টাও একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস কত এটার 400 টাকা 400 টাকা কালার আছে ভিউয়ারস অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এগুলো বডি হবে 38 থেকে চুয়াল্লিশ পর্যন্ত যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন এক পিস ও পাইকেই ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো টাকা ডেলিভারি চার্জ এটা দেখে এটা একটা কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে প্রাইজ থাকবে মাত্র চারশো টাকা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম দ্ 400 টাকা এটা ওনলি 300 দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু লাখনো এটা সম্পূর্ণ কাজ করা কটন এর ভিতর এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে মাত্র 350 করে এগুলো সবই কিন্তু 42 বডি ম্যাক্সিমাম পরা যাবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু अवेलेबल যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন ঠিক আছে এটাও তিনশো পঞ্চাশ টাকা পুরো লুটপাট অফারে পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার এগুলো কিন্তু খাদি কটনের ভিতরে আছে তিনশো পঞ্চাশ এটার ভিতর লাস্ট টান হচ্ছে এই কালারটা এটা 350 আচ্ছা এটা দেখেন এই যে 250 জিগজ্যাগ প্রিন্ট করে এগুলো খাদি কটন রং কষ গ্যারান্টি আছে আচ্ছা এটা হচ্ছে প্যান্টা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্টাক্ট করতে হবে এই মোহরসব কিন্তু হবে লাগবে 250 এটা একটা কালার এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে ঠিক আছে এটা একটা কালার থাকবে 250 অনলি দুইশো পঞ্চাশ টাকা এটা হবে ল্যাভেন্ডার কালার দেন এই কালারটা দেখে এটা হচ্ছে গ্রিন কালার পেস্তা গ্রিন আর কি এটা একটা কালার আর এটা ছিল লাস্ট এটাও দুইশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবে সুস্থ থাকবে রান্না পেস্ট